আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন এক্সচেঞ্জ সাইট শেয়ার করব, যেটা হচ্ছে বাইন্যান্স অথবা আপনার বিটগেটের মতো এরকম একটা এক্সচেঞ্জ সাইট, যেটা আসলে আগামী নয় তারিখে নয় অক্টোবর হচ্ছে লঞ্চ করবে তারা বলতেছে। তো এখানে যারা হচ্ছে এক মিলিয়ন ইউজার যারা হচ্ছে নতুন অ্যাকাউন্ট করবে, মানে অ্যাকাউন্ট করবে এবং কেওয়াইসি করবে, লাইক কেওয়াইসি আমরা জানি সবাই, এটা হচ্ছে আপনার ভেরিফাই করা আর কি, আইডি কার্ড এবং পাসপোর্ট দিয়ে। তো যারা হচ্ছে ভেরিফাই তাদেরকে পঁচিশ ডলার বোনাস দিবে। তো এটা হচ্ছে শুধুমাত্র এক মিলিয়ন ইউজারকে। তো এটা গতকালকে মনে হয় এই সাইটটি লঞ্চ হয়েছে। এটা নিয়ে আমি অসংখ্য ভিডিও দেখছি এবং অসংখ্য ইয়াতে আমি সাইটে গুগলের মধ্যে এটা নিয়ে দেখলাম যে এটা নিয়ে আসলে সবাই বলতেছে এটা রিয়েল। তো আমরা আসলে অ্যাকাউন্টটা করে রাখবো, পঁচিশ ডলার কিন্তু খারাপ না। জাস্ট অ্যাকাউন্ট করে আমরা যখন কেওয়াইসি করার টাইম হবে আমরা কেওয়াইসিটা করে নিব। ওইটা আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রামে আপডেট দিব। তো প্রথমে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে এই লিঙ্কে জয়েন হয়ে যাবেন, একটা লিঙ্ক আমি দিয়ে দিব। ওই লিঙ্কটাতে আপনি ক্লিক দিলে হচ্ছে এই ইন্টারফেসটা চলে আসবে। তো ইন্টারফেসটা আসলে আপনি হচ্ছে এখানে আপনার নাম দিবেন, এভরিথিং আপনার আইডি কার্ড অনুযায়ী নাম দিবেন, আপনাদের আইডি কার্ড অথবা পাসপোর্টে যে নামটা আছে সেটা এখানে দিবেন দেখে দেখে। তারপর হচ্ছে আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তা আপনার রিয়েল ফোন নাম্বারটা দিবেন, সব অথেন্টিক মানে একদম রিয়েল ইয়াগুলো দিবেন। তারপর আপনার জিমেল আইডিটা দিবেন, এখানে কিন্তু অবশ্যই লিঙ্ক আসবে যেটাতে আপনি ভেরিফাই করতে হবে। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা এরকমভাবে দিবেন আর কি, আমি আপনাদেরকে বলে দেই। পাসওয়ার্ডটা যদি ঠিকমতো না দেন তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ড নিবে না, অনেকে হয়তো নতুন বুঝবেন না। সাপোজ আমার পাসওয়ার্ডটা বাংলাদেশ ওয়ান, আমি জাস্ট এভাবে দিতে হবে আপনার বাংলাদেশ ওয়ান, বা আপনি একটা সংখ্যা দিবেন, পাশাপাশি আপনার কিন্তু এই লেটারগুলো দিতে হবে, এই যে এই টাইপের লেটারগুলো কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু আপনার পাসওয়ার্ড নিবে না। তো সেম পাসওয়ার্ডটা আপনি প্রথম অক্ষরটা ক্যাপিটাল দিয়ে তারপর হচ্ছে আপনি ওয়ান এরকমভাবে দিবেন আর কি। তো যাই হোক, এভাবে দিলে আপনার কিন্তু অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা নিবে। এবং আপনার এখানে দেখতে পাচ্ছেন রেফারেল আইডি, তো আমার লিঙ্কে ঢুকলে এখানে রেফারেল আইডিতে জয়েন হবেন এবং বোনাসটা পেতে হলে কারো রেফারেলে জয়েন হতে হবে। এটা যার কারো যার কারো রেফারেলে ঢুকেন অবশ্যই ঢুকবেন। তো যাই হোক, আপনি যদি রেফারেল আইডিটা আপনার এখানে ব্ল্যাঙ্ক দেখায় না থাকে তাহলে হচ্ছে আমার টেলিগ্রামের মধ্যে দিয়ে দিব এবং ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যেও আপনি পেয়ে যাবেন এই রেফারেল আইডিটা। আপনার এখানে দেখে দেখে বসাই দিয়ে রেজিস্টার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার এরকম একটা জিমেলের লিঙ্ক আসবে, আমি আপনার বলে দিই। এই যে দেখেন এরকম একটা জিমেলের মধ্যে আপনার হচ্ছে একটা লিঙ্ক আসবে, এই লিঙ্কটা আপনি ভেরিফাই করুন, যে জিমেলটা দিবেন এটা ভেরিফাই ক্লিক দিলে আপনাকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। নেওয়ার পর আপনাকে বলবে যে একটা ওয়ান টাইম আপনার কোড পাঠাবে তারা। তো ওয়ান টাইম কোডটা হচ্ছে এরকম, আমি আপনাদেরকে গ্যালারি থেকে দেখাই দিই। এ দেখেন এরকম একটা কোড পাঠাবে, দেখেন এরকম বলবে যে এর, এর পরের পেজটা তো ওয়ান টাইম পাসওয়ার্ড, তো আপনার ওয়ান টাইম পাসওয়ার্ডটা এরকম পেয়ে যাবেন। তারপরও আপনারা হচ্ছে জিমেলের মধ্যে পাবেন আর কি কোডটা, আমি আপনাদের জিমেল থেকে দেখাই দিই কীরকম আসবে কোডটা। তো ওয়ান টাইম পাসওয়ার্ড প্রতিবার ঢুকতে ওয়ান টাইম পাসওয়ার্ড মূলত লাগবে। দেখতে পাচ্ছেন এখানে ওয়ান টাইম পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ডটা আপনারা কপি করে দিয়ে দিবেন। তো দিয়ে দিলে আপনার হচ্ছে আপনার অ্যাকাউন্টের মধ্যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুগণ, আমি জাস্ট আমার অ্যাকাউন্টটাতে লগ ইন করবো। তো আমি অলরেডি একটা অ্যাকাউন্ট করেছি, তো আমি জাস্ট আমার অ্যাকাউন্টটাতে লগ ইন করবো।
তো তারপর আমি লগ ইনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমার এই যে দেখেন ওয়ান টাইম ওটিপি, তো এটা আমার জিমেলের যে জিমেলটা দিছি এই জিমেলটার মধ্যে প্রতিবারই আসবে এই ওটিপিটা, কারণ এটা ছাড়া আপনি ঢুকতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে জাস্ট কপি করে আমাদের ওয়ান টাইম ওটিপিটা এখানে দিয়ে দিব, ওয়ান টাইম ওটিপিটা পেস্ট করে দিব। দেওয়া দেওয়ার পর লগ ইনে ক্লিক দিব। লগ ইনে ক্লিক দিলে আমাদের কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে এবং কেওয়াইসি করার আপডেটটা হচ্ছে পরবর্তীতে আমি জানাই দিব। এটা দেখেন সাকসেসফুলি লগ ইন হয়েছে। তো কেওয়াইসি কীভাবে করেন সেটাও একটু দেখাই দিই আপনাদের। তো খুবই ভালো একটা এক্সচেঞ্জ সাইট, আমি এটা নিয়ে দেখছি, এটা আপনারা আসলে অবহেলা করেন না, জাস্ট অ্যাকাউন্টটা করে রেখে দেন দুই এক মিনিটের সময়, তো এটা তেমন কোনো বড় ব্যাপার না। দেখেন এই যে দেখেন অ্যাকাউন্টে কিন্তু পঁচিশ ডলার বোনাস দিয়ে দিচ্ছে, তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের রেফারেলে যদি কাউকে ঢুকাতে পারেন, জয়েন করাতে পারেন বা অ্যাকাউন্ট করাতে পারেন, তারা যদি কেওয়াইসি করে আপনি কিন্তু এখান থেকে দুই ডলার বোনাস পাবেন। হয়তো হিউজ অ্যামাউন্ট না, আপনাদের একজনে আসলে একটার বেশি অ্যাকাউন্ট করেও লাভ নাই, কারণ আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট করেন আপনার কিন্তু আইডি কার্ড নাই, একটা আইডি কার্ড একজনের একটাই থাকে, তো সেই কারণে আপনি বেশি অ্যাকাউন্ট করে লাভ নাই। তো বন্ধুগণ এটা হচ্ছে দেখেন এরকম কিন্তু আপনার ক্রিপ্টো এক্সচেঞ্জ সাইট, এখানে কিন্তু বাইন্যান্সের মতো আপনি সব কয়েনগুলো দেখতে পাবেন, যেগুলো আপনার নয় তারিখে তারা বলতেছে আপনার আজকে হচ্ছে অক্টোবর দুই তারিখ, এটা নয় তারিখে তারা হচ্ছে আপনার ইয়া করবে। তো দেখেন আইডেন্টি ভেরিফাই, আইডেন্টি ভেরিফাইয়ের মধ্যে not wait started, মানে এখন পর্যন্ত তারা এটা স্টার্ট করে না, এটা মনে হয় নয় তারিখে তারা হচ্ছে অক্টোবরের নয় তারিখে ফুললি মানে ইয়া করবে, লঞ্চ করবে, তখন হচ্ছে এটা ভেরিফাই করার অপশন দিবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এভরিথিং আমি ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের আপডেট দিয়ে দেবো। আপনারা যারা এখনও জয়েন হন নাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন, এখানে যত প্রকার আপডেটগুলো আছে প্রতিদিন আমি দিয়ে দিব। কখন আপনার উইথড্র করা লাগবে, কিভাবে আপনি উইথড্র করবেন, এ টু জেড আমি আমাদের টেলিগ্রামে আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুগণ আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে পঁচিশ ডলার বোনাসও পাইছি, জাস্ট অপেক্ষা করতে হবে যখন আমাদের লঞ্চ হবে এবং এটা মার্কেটে আসবে এক্সচেঞ্জ সাইটটি, তখনই আমরা এই পঁচিশ ডলার উইথড্র করতে পারবো, অথবা এই পঁচিশ ডলার দিয়ে আমরা কোনো কয়েন কিনতে পারবো অথবা ট্রেড করতে পারবো, কোনো কিছু করতে পারবো। আশা করি এটা উইথড্র করতে পারবো, টাকাটা আমরা সরাসরি বাইন্যান্সে নিতে পারবো অথবা আমরা কোনো একটা কয়েনের মাধ্যমে এটা আমরা বিকাশের মাধ্যমে সেল করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের এই রেফারেল লিঙ্কটা আপনারা রেফারেল আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এটা আপনারা বসাই দিবেন, তাহলে হচ্ছে আমি একটা বোনাস পাবো, আপনারাও পঁচিশ ডলার বোনাস পাবেন।